আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আশুরার ফজিলত সম্পর্কে জেনেছি যে এই দিনই সিয়াম পালন করলে বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যায়, যেটা সহিহ মুসলিমে রয়েছে। কিন্তু এই সিয়াম পালনের বিষয়ে আমাদের মধ্যে কিন্তু তেমন কোনো গুরুত্ব নেই। অনেক লোককে দেখা যায় যে তারা মুহররম আসলে হাই হোসেন হাই হোসেন করে মাতম করে। এক শ্রেণীর লোক আছে যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, অথচ তাদের পরিচয় তারা শিয়া রাফেজি। তারা এই সময় আসলে নিজেদের শরীরে তারা প্রহার করে, চাকু দিয়ে শরীরকে জখম করে, তারপরে তারা শোক পালন করে, মাতম করে, হাই হোসেন হাই হোসেন করে চিল্লাচিল্লি করে এবং তারা তাজিয়া মিছিল বের করে। এগুলি কিন্তু শরীয়তের কোনো বিষয় নয়, এটা ইসলামের কোনো বিষয় নয়। হ্যাঁ, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হয়েছেন এবং সেটা ঘটনাক্রমে এই দিনেই ছিল, এটা একটা ইতিহাসের ঘটনা। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে এভাবে মাতম করতে হবে, এটা কোথায় পেলেন? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্যে তিন দিনের বেশি শোক পালন করা হারাম। তবে নারী যে হবে তার জন্য সে চার মাস দশ দিন শোক পালন করবে, যে যদি তার স্বামী মারা যায় তাহলে। অন্য হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। কোন মানুষের মৃত্যুতে যারা মাতম করে, শরীরে প্রহার করে, গালে মারে এবং কাপড় ছিঁড়ে ইত্যাদি করে, জাহিলিয়াতের মতো চিৎকার করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। প্রাণপ্রিয় বন্ধুগণ, অন্যান্য আরো অনেক সাহাবী কিন্তু মাজলুম অবস্থায় শহীদ হয়েছেন। তো যদি হোসাইন মাজলুম অবস্থায় শহীদ হয়েছেন বলে তার জন্য মাতম করতে হয়, তাহলে অন্যান্য সাহাবীদের জন্য কি মাতম করা জরুরি নয়? কিন্তু সেটা বিষয়ে কেউ কথা বলে না। এই জন্যে এটা যে নিঃসন্দেহে মানুষকে প্রকৃত ইসলাম থেকে দূরে সরানোর একটা গভীর ষড়যন্ত্র, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। এজন্যে এগুলো নয়, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক মুহররম মাসে অধিক হারে সিয়াম পালন এবং যদি সম্ভব হয় তাহলে বিশেষ করে আশুরা বা দশ তারিখে সিয়াম পালন এবং সে সাথে নয় তারিখ মিলিয়ে যদি সিয়াম পালন করা হয় তাহলে অধিক উত্তম হবে। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।